ছোট আমার ছেলে বেশি একটা বয়স আর ওনার আব্বা অনেক অসুস্থ, কাজকর্ম করতে পারে না, আমার ছোট ছেলেরা আমি চাকরি দিচ্ছি, নইলে এত ছোট ছেলের বাসায় চাকরি দেন।
এই 90 এর বন্ধু।
আপনার সবার কাছে আমার অনুরোধ, আমার ছেলে যেন জীবিত পাবে, আমার ছেলে যেন 3 দিনের ভিতরে আসে। 3-4 দিন আগে কইছে, তারা কিন্তু 3 দিনের সময় নিচ্ছে। আমার বাতিজা বলছে বলে 8 দিনের পরে আমি গেছে আরো 5 দিন। তারা খালি এখন বলে ধরেন না, আমার মেয়ে বাবা যখন কথা বলতে পারে তখন আমার মেয়ে কিছু কথা বলবো না।
আচ্ছা, ওটা আমি দেবো, আমি দেবো, আমাকে বলবো তো, দিব। এই 90 এর বলবো তো, বৃহত্তর মিরপুর।
মেয়ে কথা বলে পরে কি করে মেয়েরা উত্তর দিচ্ছে কি মোবাইলের মাঝে, তুমি কোনো কথা বলতা না, তোমার সঙ্গে কোনো আমার কথা নাই।
আমি দেবো সব পরে কথা বলবো।
এটা কোনো কথা হলো বাবা? শুনেন, হ্যাঁ, ওর বাবা যখন অসুস্থ কথা বলতে পারে না, তখন মেয়ে কথা বলে। মেয়ের ওই কথা উত্তর দিয়ে মোবাইলের মাঝে লিখে দিছে, মেসেজ দিছে, আপনার কোনো কথা নাই। তারা এগুলো আমাদের কেন করবো? দুইবার আইছে তুমি পুলিশ আনছে, এর আগে একবার একটা লোক আইনা আমাদের হুমকি দেয়, কেন আমার এ বাসা বারবার আসে। আমার ছেলে যদি দিত, আমার ছেলে ছোট মানুষ, আমি দিয়া আমরা এখন যে কি অবস্থা পরিবার আছে, কিন্তু আর বুঝাই বাসায় বুঝাইতে পারি না। কোনো খাওয়া নাই, দেওয়া নাই। 2 দিন পরে আমার হাসপাতাল আছে। আমার ছোট ছেলে হইলে আমার ছেলে কিন্তু ভয় পায়, এভাবে মানুষের সাথে ভয় পায়। আজকাল 3 মাস ধরে কোন জায়গায় নিচে তারা আমাদের কোনো এখন কোনো পরিস্থিতি দেয় না। এই একটা অবস্থা আমাদের কাছে। আপনারা অনুরোধ, আমার ছেলে যেন এক সপ্তাহের ভিতরে আমি যেন পাই, ব্যক্তি জীবিত যদি পাই। আপনারা সকলের কাছে আমার অনুরোধ, আমার আসসালামু আলাইকুম। আমি সকলের কাছে সালাম জানাইছি, আমার ছেলে যেন এক সপ্তাহের ভিতরে পাই।
ইনশাল্লাহ। যান বাবু ভাই।
আমি সুমনের
না,
আমি সুমনের আব্বা, হ্যাঁ সুমনের বাবা।
সুমনের বাবা, সুমন কিন্তু একজন কর্মী সুমন।
মুখে লাগা কথা বলে, মুখে লাগা কথা বলেন।
আমার পয়লা ফার্স্ট রাত্রে 1টার সময় মামুন স্যারে ফোন দিল। ফোন দিল যে আপনি কি সুমনের আব্বা? আমি সুমনের আব্বা। তো সুমন তো কাজে গেছিল। আমরা 7টার সময় আমরা ইয়াতে কম্পিউটার গিয়ে দেখি সুমনের ইয়াত নাই, কাজও নাই, হ্যাঁ, আর মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ। তাই তো মোবাইল বন্ধ কই এর তো কই গেছে আমি তো কইতে পারি না, আমরা কইতে পারি না। মানে আচ্ছা দেখা যাক, হ্যাঁ আমি কইতে পারি না, কত আমরা এখন গাড়ি পাইছি, তারপরে এই জেনারেটর আছে, সব কিছু আছে, মাছ সবই আছে।
মতো আমি শেষ
সুমন আর হলো রবেল, হ্যাঁ ড্রাইভার, দুজনটা পাইতেছি। আবার আমি বলছি ঠিক আছে, আমি হ্যার মারে ফোন, হ্যার মা অসুখে মানুষ, আমি অসুখে, আমি তো আমার মায়ের মারা যাবো, হ্যাঁ। তারপরে কত পরে আবার কইলো কি আপনি জোয়ান নাকি বুড়া? হ্যাঁ, আমি তো সুমনের তো আমি বুঝি, সুমনের বাপ সুমনের হ্যাঁ, কইয়া রেখে দিল। আর পরে এই সকালে আবার ফোন দিল, আমি ফোন দিলাম। দেওয়ার পরে আমরা কাজ চালাইতেছি, দেখতেছি। হ্যাঁ, এরপরে রুবেলের বাপ মা ভাইয়েরা হার ফোন দিছে। দেওয়ার পরে কইল আমরা জিডি করতেছি। হ্যাঁ, এরা জিডি করবো, আমরা আমার লাগতো না, আমরা জিডি করতেছি। এরপরে 5-6 দিন হয়ে গেল। 6 দিন পরে আমি গেলাম। আমি যাওয়ার পরে কইল আমরা তো টাকা কোনো ইয়া পাই নাই, নিউজ পাই নাই, আচ্ছা আপনার চিন্তা করেন না, আমরা কিছুদিন মধ্যে হইব। তারপর 16 তারিখে ঢাকা আবার মিটিং হলো। ঢাকা মিটিং হওয়ার আমাকে কইছে যে 16 তারিখে টাইম দিল, 8 তারিখে না কত তারিখে, 16 তারিখে টাইম দিল। তো 16 তারিখে আমি পরে গেলাম, যাওয়ার পরে জিগাইলাম কি আমরা তখন তো পাই নাই, তারপর 30 তারিখ মতন হলো। হ্যাঁ, আমরা তো শব্দ পাইনি, আপনারা খুঁজে দেখেন। যে আমরা তো খুঁজবো, আমরা তো সেদিন গেছে যে আমরা খুঁজবো। আমি বহু জাত খুঁজছি, আমার এক লোক ধরায়ও দিছে তারা, বুঝলেন। এবং এদিকে এলাম করে দেন আমাদের মধ্যে নাই, তবু আমরা সন্ধান করবো। করার পরে এরপরে 30 তারিখ গেল, 30 তারিখ গেল। তারপর আবার দিন আমার দুইবার করে আমি গেছি এখন অফিসে গিয়ে দুইবার করে অফিসে গেছি, দোনোবারই একই কথা গেছে, বুঝলেন। এখন তো আপনারা খুঁজে দেখেন, আমরা খুঁজে আমরা কাজে লেগে নিয়ে আপনাকে নিজে কাজে লেগে দিছে, আমার ফুতে আইয়া পড়ছে, আপনি নিজের মুখে কইছে যে আমি তো সুমনটা পাঠাইছি, আমি সুমনটা পাঠাইছি কাজের তাই বলি আমি ইয়া কর্ণফুলি আমি পাঠাইছি, তাই আমি আপনার পাঠাইলেন কেন? হ্যাঁ, কাজের তাই পড়ছে, কর্ণফুলি গেছে 7টার সময় আর মিশে গেছে। হ্যাঁ না, তো আমি বলতে আপনি দেখছেন নি, কারণ সাক্ষী আছে, আমরা সাক্ষী জিডির মধ্যে লেখা আছে, বুঝলেন। হ্যাঁ, পরে উড়াই নিছে, এটা সত্য। আমি তো কবে দিবেন, আমার ফুট কবে আনবেন? হ্যাঁ, একবারে গ্যাস ধরতে আমি বলতে আমরা গরিব মানুষ, আমার ফুট দিয়ে আমার সব কিছু, আমার বউয়ের কথা আমি কাজ করতেন না, আমি কাজ করতে পারি না। আমার তিনটা বলা হয়, এক বউ, আমার বাচ্চা, আমার নাতিন আছে, আবার নাতিন হইব, হ্যাঁ, নাতি একদিন হইব, 7 মাসে বড় তো, হ্যাঁ, আপনি কী করেন, আমার ফুট যেমন পারেন আনেন, হ্যাঁ, যেমন পারেন আমার ভোটাই না দেন। তো আমার খুব শান্ত করে, চিন্তা করেন না, কিছুদিন মধ্যে হয়ে যাবো, হ্যাঁ, কিছুদিনের মধ্যে হয়ে যাবো, হ্যাঁ, কিছুদিনের মধ্যে হয়ে যাবো। এবারে ঢাকা আমার মাইয়া এলো, হারা এলো, আমি একটা অসুস্থ লেগে ঢাকা এলো, ঢাকা আর মতো করে সাইড দেনা, সাইড দেওয়ার মতো অনেক চিনে না, সোজা চিনে না। এবারে পুলিশ এসে ফোন দেয়, পুলিশ ফোন দেয় না। এবারে আমার মায়ারে আমার বাতিজা নিয়ে ঢুকাইলো, আর স্পেলের বাপনা বাইকার একজন উঠেছে, হ্যাঁ, একজন নিয়ে উঠেছে, উঠেছে পুলিশ আনাইয়া। এবার না এসে মতন চিনে না, তাকে এলো হয়ে যায়। যখন আমার মায়া ইয়াদা আইলো যে আপনার লগে তো আমার ভাইয়ের ছবি আছে, আমার ভাইয়ের ছবি আছে, আপনার লগে সব কিছু, আপনার কার্ড আছে, কেন আপনি আমার ভাইয়ের চিনতেন না কেন, আমার ভাইয়ের কেন চিনতেন না? তারপরে করে কিছুদিন হেরা কইল যে এরা চাইছিল হ্যাঁ, এরা একটা ডিমান্ড করছিল বলে, কত টাকা বলে ডিমান্ড, ডিমান্ডে বনে নাই, ডিমান্ডে বনে নাই, বুঝলেন যে কিছুদিন মানে আমরা বাইরে যাইব, আমরা বাইরে যাইব, বুঝলেন। তো আমার ছেলেরা আমরা যেমন পারেন ভাই, হ্যাঁ, আমার ছেলেরা যেমন পারেন আপনারা আমার পুত্রের জীবন আইনা দিতে পারেন, বুঝলেন। আমি যে কষ্ট করতেছি করার মতো নাই, আমার পরিবার তাহলে আমি নিতে পারি না, করতে না আমার পুত্র কানে 5টা 6টা ফের আমার ভাই একটা আছে, হ্যাঁ, ইয়া ওই বুবাও না, আবার কোনো কাম কাজ করতে পারে না। ভাইও আমার উপরে, আমার বাপ ভূতের উপরে, আমি উপরে, আমার বউ, আমার বাচ্চা, আমার হ্যার ভোলা, হ্যার মাইয়া আছে, আবার 7 মাসে গর্ভ তো, বুঝলেন। যে আমি কোনো দিক কোনো কুল পাইতেছি না, খাইলে আমার আসলে আইব আইব, আর এটা কোনো হবে আর কোনো ফোন দিলে তো একবার রিসিভ করে না। মামুন স্যারও যে আমরা নিখোঁজ পাইতে, আমরা কোনো সন্ধান পাইতেছি না। ওই ইয়ানুরও কইতাছে, কাকা আঙ্কেল আইলে আমরা রিসিভ করবো। আমি খুব চেষ্টা করতেছি, আমি খুব চেষ্টা করতেছি। হ্যাঁ, ধন্যবাদ। যেমন আমার খোলা আইলে আমার খোলা জীবন আছে।
আসলে এরকম একটা।